Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ প্রায়। তো বৃহস্পতিবারের পুজো করা তো হয়ে গেছে। আজকে ওই ঘরে যা ছিল পান এই সেই যা ছিল, শুকনো হোক যা হোক, তাই দিয়েই মায়ের পুজো করে দিয়েছি। আর আমার ছন্দাদি তো আছেই, আম শাখা দুর্বা সব এনে দিয়েছে। আর ফুল আনতে হবে, ডাক্তার সাহেব বলছে দেখি আমি আসার পথে নিয়ে আসবো। আজকে কেউই বাড়ির বাইরে বেরোয়নি, বেরোতে পারছে না, সোজা কথা, বেরোয়নি নয়, বেরোতে পারছে না। ওই সব ফোন কানে নিয়ে সকাল থেকে ঘুরছে, কি করবে? এইরকম ধুম ধাড়াক্কা বৃষ্টি, সকালবেলায় উঠে তো মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, এমন বৃষ্টি শুরু হয়েছে চারিদিকে। সে দরজা জানলা কোনো কিছু তো মানে খুলতে পারিনি, এমন বৃষ্টি শুরু হয়েছে। দিয়ে যাই হোক তাই হোক, ঘরের মধ্যেই আলো জ্বেলে জ্বেলে কাজ করছি, কি করবো আর। তো যাই হোক, রান্নাটা শেষ করি, কে কখন আবার খেয়ে বেরিয়ে যেতে চায়। হ্যাঁ, হয়ে গেছে রান্না, একটুখানি করব, বাকি পুজো করার আগে তো সব করেই গেছিলাম। আর এই একটা তরকারি, একটু মাছ, এইগুলো বাকি আছে, করব। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কয়েকদিন আগে যে আমি আনাজ বাজার এনেছিলাম না, একটা ছোট্ট মোচা নিয়ে এসেছিলাম জানেন, কিন্তু আমার ছেলে তো মোচা খাবে না, সে তো বলেই দিয়েছে ঘাস ফুস খাবো না। তাহলে এখন মোচাটা তো খাওয়াতে হবে, ব্যবস্থা করতে হবে। ওই জন্য কি করেছি দেখুন, মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ওর সঙ্গে ওই দু চারটে আলুর টুকরো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নুন, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, কি বলে ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু বেসন দিয়েছি। এবার এটাকে না চটকে মাখবো, মেখে গোল গোল বড়ার মতো ভাজবো, ভেজে তারপর ঝোল করে দেবো, তাহলে ঠিক খেয়ে নেবে। আর এই যে আমার জন্য একটুখানি তুলে রেখেছি, আমারটা দেখি কি দিয়ে বানানো যায়, একটু বেগুন দিয়ে হোক যা দিয়ে হোক একটু বানিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। ওই যে বেসন, অনেকে আবার বেসন গুলে বড়ার মতো করে তাতে ডুবিয়ে ভাজে, তো আমি আর অত ঝামেলায় যাচ্ছি না, এই একসাথে মেখে ওই যে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, বড়ার মতন ভেজে তরকারি করে দেবো, বুঝলেন তো। এই যে দেখুন বড়াগুলোকে ভাজতে দিয়েছি। এই যে বাবা, বাইরে যা হচ্ছে বৃষ্টি না, মনে হচ্ছে যেন এবার আমাদের এখানে চারিদিক ভাসিয়ে দেবে জানেন। আমাদের তো আবার পুকুর আছে চারিদিকে না, আমার ওইটাই ভয় লাগছে, কি ভয় লাগছে যে না, কালো হয়ে রয়েছে চারিদিক, আর যেন মানে ফাটিয়ে দিচ্ছে বৃষ্টিতে জানেন। যত সময় যাচ্ছে তত যেন একদম ধুন্ধুমার বৃষ্টি হচ্ছে, কি যে হচ্ছে বাইরে আপনাদের ধারণাই নেই। দাঁড়ান, সময় পেলে দেখাবো কীরকম বৃষ্টি হচ্ছে। চলুন বড়াগুলো ভেজে নিই। হ্যাঁ দেখুন বড়াগুলো ভেজে নিয়েছি। আর এখানে এই যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে যে পেস্ট বানাই আমি, সেই পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এখানে একটু আলু সেদ্ধ বসাচ্ছি, একটু আলু না দিলে আবার আমার হাজব্যান্ডের আবার হবে না, সে আবার ওরকম করে খেতে পারে না, ওই জন্য একটুখানি আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কারি করব। বাইরের অবস্থাটা একটু আগে দেখালাম না, তবু আলো ছিল, আর এখন দেখুন এখন কটা হবে, এখন ওই একটা পনেরো কুড়ি হবে। কি অবস্থা দেখুন বাইরেটা, বাপরে। তো চলুন কি কি রান্না করেছি একবার দেখাই। হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে এই যে বড়ার তরকারি, যেটা বানাই বানাচ্ছিলাম আপনাদের দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে এই যে ঢ্যাঁড়সের ঝাল করেছি, এই যে ঢ্যাঁড়সের ঝাল। আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এই হচ্ছে আমার জন্যে আর কি একটুখানি বেগুন দিয়ে বানিয়ে নিয়েছি জানেন, আর কি দিয়ে খাবো বলুন। আর এই যে এখানে মাছ ভাজা, আর ওদের দুজনের জন্য ডিম ভাজা, একটুখানি লেবু, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বেরোনো কঠিন, কেউ তো আজকে বাড়ির বাইরে বেরোতেই পারেনি। ডাক্তার সাহেব যদিও চলে গেছে, সে তার নিজের কাজ করে বেড়াচ্ছে। তো এই যে আজকে যিশু খাবে চাল ভাজা, কি জানি কেন এক কথায় রাজি হয়ে গেল, বললো হ্যাঁ হ্যাঁ দাও না, যা দেবে দাও। তাই এই যে চাল ভাজা, এগুলো দোকানের চাল ভাজা, হ্যাঁ চাল ভাজা, এই যে পেঁয়াজ, লঙ্কা, বাদাম, চানাচুর সব দিয়ে মাখিয়ে দিয়েছি তেল দিয়ে। এটা ওকে দিয়ে আসি রেডি করে, আমিও খাবো। তো আমি পরে বানাচ্ছি আমারটা, আগে ওকে দিয়ে আসি, ওর খিদে পেয়ে গেছে, তারপর এসে চা বসাবো।
চলুন হ্যাঁ আপনাদেরকে আমার এবারের পুজোয় যে যে শাড়িগুলো নিয়েছি সেগুলো দেখাই। অনেক শাড়ি আছে আগেরও কেনা, সেগুলো পরা হয়নি, নতুন, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আচ্ছা, এই শাড়িটা পরে দেখাবো, আগে দেখাই এই যে দেখুন এই শাড়িটা, এটা হচ্ছে বাটিক প্রিন্টের সিল্ক, বুঝলেন তো? এই যে দেখুন, এই যে বাটিক প্রিন্টের সিল্ক একটা, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর খুব সফট শাড়িটা, জানেন তো, ভীষণ সফট, এই জন্য আমার খুব পছন্দ হয়েছে। আরও অনেক রং ছিল, আমার এটাই পছন্দ হয়েছে খুব, আমি এটাই নিয়েছি। দাদা অনেক রং দেখিয়েছিলেন, আমি বলি না আমাকে এটাই দিন। তো এটা এত পছন্দ হয়েছে, আমি ওই জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছি। এই যে এটা, ঠিক আছে, এই একটা শাড়ি হলো। এবার হচ্ছে এই যে এটা হচ্ছে একটা বালুচরি। আমার অনেকগুলো বালুচরি আছে জানেন তো। আমার যখন বিয়ের পর অষ্টমঙ্গলায় যখন আমি বাপের বাড়িতে গেলাম, তখন ওইখান থেকে ডাক্তার সাহেব একটা বালুচরি আমাকে কিনে দিয়েছিলেন। সে বালুচরিটা এখন একদম নতুনের মতো আছে। হ্যাঁ, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, দেখাবো একদিন আপনাদের। খুব সুন্দর করে রেখেছি। তো তারপরে আমি নিজে আরও একটা কিনে, আরও একটা নয় দুটো কিনেছি। হুম, তো হ্যাঁ, তারপরে এইটা, এই কালারটা আমার নেই বলে এই কালারটা কিনেছি। এই যে এই রঙটা, এই এটা হচ্ছে আঁচল, এই যে এটা আঁচল। এটার ফলস পাড় বসানো হয়ে গেছে, কিন্তু এটার ব্লাউজ পিস যেটা আছে সেটা আমার গায়ে হবে না। হ্যাঁ, সুতরাং এটার জন্যে ব্লাউজ আমাকে কিনতে হবে, বুঝলেন? ব্লাউজ কিনবো বলে তো রেডি করে শাড়িগুলো রাখলাম, তারপরে আর বেরোতে পারলাম কোথায়, হচ্ছেই তো না বেরোনো। আচ্ছা, আর এই শাড়িটা আমাকে আমার এক বান্ধবী গিফট করেছে। এই রঙটা আমি কোনোদিন পরিনি, বুঝলেন তো। এই যে প্রিন্টটা দেখছেন, এই প্রিন্টটা গোটা শাড়িটা গা জুড়ে, আর এটা হচ্ছে আঁচল। এই যে কালারটা, এই যে এরকম রং আমি কোনোদিন পরিনি আগে, জানি না আমাকে পরলে কেমন লাগবে। তো দিয়েছে, রংটা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এই যে এই প্রিন্টটা, এটা এখনো নতুন, এটার ব্লাউজও কিনিনি, ফলস পাড়ও বসাইনি, কিছুই হয়নি। আর এখন কেউ ফলস পাড় বসাতে চাইছেও না, বুঝলেন তো। তাহলে আমাকে নিজে বসিয়ে নিতে হবে, এছাড়া উপায় নেই। আর এই শাড়িটা দেখুন, আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমাকে একজন দিয়েছে। এটা তো এইখানটা কমলা রং, এটা হচ্ছে কোমরের কাছে, হ্যাঁ। আর এই হচ্ছে, এই হচ্ছে শাড়িটা, এই অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার দেখছেন, এইটা হচ্ছে পায়ের কাছে। এই যে গোটা শাড়িটা, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে জানেন তো। এখনও খড়মড় করছে, কাগজ বের করিনি। আর এই যে এটা হচ্ছে আঁচল, তাই তো, হ্যাঁ এটা হচ্ছে আঁচল। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা পরবো একদিন, দেখি কালী পুজো টুজো পরবো হয়তো। এই যে এই দিকটা আর এই দিকটা, ঠিক আছে।
আর এই হচ্ছে একটা গিচা, এটা আগে কিনে রেখেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর সঙ্গে যে ব্লাউজ পিসটা দিয়েছিল না, সেটা কিন্তু বানিয়েছিলাম, জানেন তো, এই হ্যাঁ সেটা বানিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে বানানোর পর ওরা মানে যে কাপড়টা ছিল এর, সেটাতে আমার ব্লাউজ হলো না, স্লিভলেস ব্লাউজ হলো। তো ঘরে এসে দেখলাম না স্লিভলেস ব্লাউজ পরে আমি বাইরে কোনো দিন বেরোইনি। হ্যাঁ এমনি ঘরে স্লিভলেস নাইটি পরছি কি কুর্তি পরছি ঠিক আছে, বাইরে কোনো দিন স্লিভলেস ব্লাউজ পরে আমি বেরোইনি, সেজন্য পরে দেখলাম যে না আমাকে মানাচ্ছে না, তো এটার একটা ব্লাউজ পিস আমাকে কিনতে হবে। তো এই গিচা একটা আমার খুব ইচ্ছা ছিল নেওয়ার, তো আমি এই রঙটা নিয়েছি। শুধু এই রঙটা নয়, দাঁড়ান দেখাচ্ছি, খুলছি দাঁড়ান, খুললে পরে আবার ভাঁজ করতে হবে, তো ওই জন্য ইচ্ছে করে না। এই যে রঙটা দেখছেন, এটা হচ্ছে কুচিতে, এই যে এই যে এই যে এই যে এই যে এই রঙটা, এটা হচ্ছে কুচিতে আর এটা হচ্ছে গায়ে, বুঝলেন তো? এই হচ্ছে শাড়িটা, এই যে এই যে রঙটা ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। সব শাড়ি আমার পছন্দ, কোনটা আর পছন্দ নয় বলুন, পছন্দ করেই তো কিনি, তাই না? আর এই শাড়িটা দেখাই, ওই যে সেই কাতান বেনারসি যেটা ছিল না, সেটা বদল করে যে নিয়ে এলাম, এই যে এই শাড়িটা, তখন তো ভালো করে দেখানো হয়নি, দাঁড়ান একটুখানি খুলি। হ্যাঁ এই যে দেখুন শাড়িটা, এই যে এই যে এই যে এইরকম, এই যে এটা আঁচল, হ্যাঁ এটা আঁচল, আর এইটা হচ্ছে গাটা, এই যে দেখুন গা, এই যে খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। আর হলুদ রং তো আমি পছন্দই করি, হ্যাঁ সবাই জানে সেটা যে হলুদ রং আমার পছন্দের রং। তো এই যে শাড়িটা, হলুদ রং আমার প্রিয় রং, সবাই জানে, আমার এক চান্সে পছন্দ হয়ে গেছে শাড়িটা একদম। এই যে দেখুন খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। আর লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি, আমার এবারের সব থেকে পছন্দের শাড়ি, পুজো স্পেশাল শাড়ি এবার, এই যে মসলিন। আর হাতের কাজটা দেখছেন, এই দেখুন কাছ থেকে দেখিয়ে দিলাম, এই দেখুন। আর এই যে শাড়িটা খুব এ তো মানে স্লিপ করে খুলে যায়, এই যে দেখুন গোটা শাড়িটা এরকম কাজ, জানেন তো, এই দেখুন গোটা শাড়িটা এরকম কাজ, জানেন, দুর্ধর্ষ শাড়িটা আমার এত পছন্দ হয়েছে। অনেক রং দেখাচ্ছিল, আমি তো রং দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কোনোটা আর পছন্দ হচ্ছে না। তারপরে আর দাদাও আমার মুখের দিকে তাকিয়ে আছে যে পছন্দ করাতে পারছে না, কোন রংটা দেবে তাহলে। তারপরে যেই এই রংটা বের করেছে, আমার আগের যে শাড়িটা আছে সেটা এরকম না, কচি কলা পাতা রঙ, আর এটা তো একটু শ্যাওলা শ্যাওলা রঙ, তাই না? এই যে শাড়িটা, এটা এবারে দুর্ধর্ষ শাড়ি হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। এই দুটো শাড়ি আমার খুব পছন্দের। আর এই শাড়িটা তোলা ছিল, এটা তসর, এটা তোলা ছিল, ভাঙিনি এখনও। এই যে এটা, এটা আগের বারে কিনেছিলাম, সে আর আমার আর পরা হয়নি। কত শাড়ি পরবো, কোথায় যাই বলুন, অত শাড়ি পরবো যে। এই যে পছন্দ হয় কিনি, এই যে এই শাড়িটা। আর ডাক্তার সাহেব যেটা এনে দিয়েছে সেটাও লাস্ট দেখিয়ে দিই। এই যে এই কুর্তিটা, এই যে এই কুর্তিটা, এই যে এই যে এরকম কাজ করা, এই যে হাতাটা দেখুন, দেখছেন কীরকম সুন্দর ডিজাইন করা। তার থেকেও বড় জিনিস কুর্তিটার থেকেও আরও যেটা সুন্দর লেগেছে, এই যে চিকনের কাজ করা পুরো প্যান্টটা, এই যে পায়ের কাজটা দেখুন কি সুন্দর, এই যে দেখছেন পুরো প্যান্টটা দেখছেন তো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার এই জন্যই এই এই জিনিসটার জন্যই আমার আরও এই সালোয়ার সেটটা পছন্দ হয়েছে ভীষণ। এই যে তো এই হচ্ছে আমার পুজো কালেকশান আপাতত, এরপরেও টুকটাক টুকটাক হবে নিশ্চয়ই। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার তো খুব পছন্দের শাড়ি এগুলো, আপনাদেরকে সেই জন্যই ভালো করে দেখালাম খুলে খুলে সমস্ত শাড়ি। এবার গুছোতে হবে এগুলো সব। তো কেমন লাগলো জানাবেন, হ্যাঁ কমেন্ট করে, আমার তাহলে খুব ভালো লাগবে। কারণ নিজের পছন্দ অন্যের সঙ্গে শেয়ার করলে অন্যেরও ভালো লাগলে সেই পছন্দটা পূর্ণতা পায়, তাই না? তো যাই হোক, এই শাড়িগুলো পছন্দ করে সব কিনেছি, আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।